প্রবাস জীবন যে কতটা ব্যস্ততম সেটার প্রমাণ আজ দিচ্ছি। সামারে আমরা আয়োজন করেছিলাম আমার বড় ছেলের আঠারোতম জন্মদিন, আর এখন শীত প্রায় ছুঁই ছুঁই। অনেকগুলো দিন লেগে গেল আমার ছেলের জন্মদিনের ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো যাই হোক, সময় যখন মিলে গেছে ভাবলাম শেয়ার করে ফেলি। কেমন আছো, কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম। অনেক দিন পর একটা পারিবারিক ব্লগ নিয়ে তোমাদের সকলের সামনে।
আমি ভিডিও ভিডিও করতেছি। হ্যাঁ, এই হেল্পাররা কই সব? হেল্পাররা চলে আসেন। এই কিছুক্ষণ পর কিছুক্ষণ পর শেফ কোককে নাও পাইতে পারে। হ্যাঁ, যাই নাই এখনো, সোহেল যাবে।
প্রবাসের ছোট বড় যে কোনো অনুষ্ঠানই বলো না কেন আমরা সকলে মিলেই করি, এটা আমি আগেও তোমাদের বলেছি। আমার ছেলের এই যে আঠারোতম জন্মদিনটা পালন করা হচ্ছে, এখানে ইনভাইটেড যত গেস্ট ছিল তারাও কিন্তু আমাদের হেল্প করেছে। শুনলে খুব অবাক লাগে, তাই না? Welcome drinks, এই আইডিয়াটা সম্পূর্ণ ছিল তোমাদের ভাইয়ার, মানে ছেলের বাবার। ছেলের একটা বিশাল ছবি থাকবে এবং সেখানে লেখা থাকবে thank you for coming, তার সামনে থাকবে মজার মজার সব welcome drinks. এগুলো সবই ছেলের বাবার ইচ্ছা। পরের দিকে মহাব্যস্ত হয়ে যাব, সেজন্য এখনই শেয়ার করে নিচ্ছি আমার আজকের আউটফিটটা, ছেলের জন্মদিনের জন্য আমার আউটফিট। হলে খাবার চলে গিয়েছিল দুপুর ঠিক একটার আগেই, আর এখন সব প্রস্তুতি নিচ্ছে, মানে হচ্ছে সাজানো হচ্ছে খাবারগুলো যাতে গরম থাকে সে ব্যবস্থাও করা আছে। একটা খাবারও কিন্তু ঠান্ডা হয়ে যাবে না। পুরো খাবারের দায়িত্ব যার হাতে তার হাতেই আজকে পোলাও বাড়া হচ্ছে। আমাদের আরজু ভাই, চমৎকার হয়েছিল আমাদের খাবার। Thank you very much. যদি ভিডিওটা দেখে থাকেন আরজু ভাই, অনেক অনেক ধন্যবাদ। আর খাবারের কালারগুলো দেখে তোমরা বুঝতে পারছো যে কতটা লোভনীয় ছিল। এখানে একটা মজার কথা বলি, তোমাদের বলেছিলাম যে যারাই আমাদের গেস্ট হিসেবেও এসছে হলে, তারাও কিন্তু হেল্প করতে চলে এসেছিল। এই ব্যাপারটা জার্মানিতে আমাদের এদিকে দারুণ দারুণ একটা মানে লাকি আমরা বলবো। শুধু যে আমাদের সেক্টরে তা কিন্তু না, সব দিকেই যেখানেই আমরা যাই না কেন সবাই সবাইকে হেল্প করে, কারণ আমরা জানি বাংলাদেশের মতো হেল্পিং হ্যান্ড কিন্তু এখানে আমরা পাবো না। এখানে ছোট্ট একটা টিপস যারা জার্মানিতে আসতে চাও তাদের জন্য, রান্না বান্না থেকে শুরু করে ঘরের টুকিটাকি কাজগুলো কিন্তু শিখে আসতে হবে। এখানে কিন্তু কেউ নেই যে আপনাকে বা তোমাকে হেল্প করবে। তোমার সমস্ত কাজ, খাবার থেকে শুরু করে বাথরুম পরিষ্কার পর্যন্ত সবকিছু শুধুমাত্র তোমাকেই করতে হবে। শুধু জার্মানি কেন, পৃথিবীর যে কোনো প্রান্তেই তুমি যাও না কেন, নিজের কাজ নিজেকেই করতে হয়। তো যাই হোক, আমার হল কিন্তু এখন পরিপূর্ণ। চলে আসছে আমার অনারেবল সব গেস্টরা। দূর দূরান্ত থেকে যারা আমার ছেলেকে দোয়া দিতে এসছেন সকলের কাছে আমরা কৃতজ্ঞ। চলো এবার মেনুটা চেক করা যাক। ভালোবাসার কাবাব, তার কারণ আছে, এখানে অনেক ভালোবাসা মিক্স করে তবেই কাবাব বানানো হয়েছে। সালাদ, যেটা ছাড়া কোনো খাবারই চলবে না। চিংড়ির তরকারি, এটার মধ্যে ডিফারেন্ট ডিফারেন্ট জিনিস আছে, মানে হচ্ছে আমাদের হাসি, আমাদের রাগ, আমাদের অনেক কিছু, সব কিছু মিলিয়ে একটা মজার চটপটে একটা চিংড়ির তরকারি করা হয়েছিল। আচ্ছা, তারপর হচ্ছে শাহি লাম। এই শাহি লাম কারিটা এই জন্যই বললাম যে এটার ভেতরে একটু ডিফারেন্ট ফ্লেভার দেওয়া আছে, মানে হচ্ছে শাহি শাহি একটা ব্যাপার। গরুর মাংসের রেজালা খেয়ে দেখো, চমৎকার। আমাদের ভাই যিনি রান্না করেছেন, আরজু ভাই, মানে হাতটা না মানে বাঁধিয়ে রাখা দরকার গোল্ড দিয়ে, এত মজা হয়েছিল। মিক্স সবজি, মুরগি রোস্ট, পোলাও, সমস্ত খাবার ছিল সেই লেভেলের। বিশেষ করে আমার অতিথি যারাই এসছিলেন তারা কিন্তু সকলে অনেক প্রশংসা করেছিল যে খাবার হয়েছিল সেই লেভেলের। আজকে যারা স্যুট অ্যান্ড বুটেড তারা কিন্তু শুক্রবারে মানে হচ্ছে পায়ের মাথার ঘাম পায়ে ফেলেছিল আর কি। এরা সকলেই প্রচণ্ড পরিমাণ পরিশ্রম করেছিলেন।
একদম পুরা ধরা, এই যে কাজ করতেছে, পুরা ধরা, পুরা ধরা।
নিশ্চয়ই খেয়াল করেছো তোমাদের ভাইয়াকে কিন্তু কোথাও দেখা যাচ্ছে না, সেই সাথে আমার ছেলেদেরও, যার জন্মদিন তাকেই তো খুঁজে পাওয়া যাচ্ছে না। আমার বড় ছেলে গিয়েছিল কেক আনতে, যাবার কথা ছিল তোমার ভাইয়ার, বাট আমার বড় ছেলেই গেল। আর এখন ওরা রেডি হচ্ছে। যে পরিমাণ কাজ করতে হয় আসলে একটা পার্টি অ্যারেঞ্জ করার জন্য, ওই যে বললাম না আমাদের এখানে তো আর হেল্পিং হ্যান্ড নেই, সমস্ত কাজগুলো নিজের হাতে করতে হয়। বাজার থেকে শুরু করে হল গোছানো, হল সাজানো, হল পরিষ্কার করে আবার তাকে ফিরিয়ে দেয়া, খাবার রান্না করা, এগুলো ট্রান্সপোর্ট করা, খাবারগুলো আবার সেগুলো আবার বাসায় ফেরত নিয়ে যাওয়া, বিভিন্ন রকম কাজ সব নিজেদেরই করতে হয়।
এই বসেন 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 বসেন, ঠিক আছে, একদম বস।
ভাইয়ের জন্য একটা পাত্র পাত্র
পাত্রী দেখতে হবে। এই যে এই যে এই যে ব্লগে ব্লগে আছে কিন্তু রিপন ভাই, এই যে ব্লগে বলতেছি কিন্তু ইনার জন্য, এই হ্যান্ডসাম লোকের জন্য একজন একটা পাত্রী।
পাত্রী তাই নাকি?
একদম পাত্রী বসে আছে, এই যে আমাদের ভাবি
এই যে পাশে কিন্তু পাত্রী বসে আছে, সারাক্ষণ পাশাপাশি।
এই কি আইনা দেবো সোনা? কি লাগবে? কিছু আইনা দেবো? আসসালামু আলাইকুম ভাবি, খাবার কেমন হয়েছে?
খুবই মজা হয়েছে, খুবই টেস্টি।
এটা আমি কোনো কিছু রান্না করিনি, সবকিছু আরজু ভাইয়ের কৃতিত্ব।
Thank you. আর আরজু ভাইকে thank you.
Arzu ভাইকে thank you. আচ্ছা, এই এই যে আমাদের আপুই তো বলবো নাকি? আচ্ছা, আমার লাক যে আপনি চলে আসছেন টেক্সাস থেকে।
Thank you so much.
ও কিছু লাগবে?
Thank you, কিছু লাগবে সব
Most welcome. ভাবি
না লাগবে না ভাবি। আপনি ওই যখন যাবেন বললেন তখন
এই শাড়ি অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে। আচ্ছা, এখন দেখি তো এখানে এরা, এরা লুকায় লুকায় কি খায়, লুকায় লুকায় কি খায়, কিউট লাগতেছে।
দুইটা দুই গাড়ি লাগবো, আর হলে নেই। দাঁড়াও দাঁড়াও।
ও এক্ষুনি করতেছে ঠিক। এই তো শম্পা কি খায়, যে শম্পা কি খায়।
তুমি রহম করো আল্লাহ, তুমি রহম করো। এই ছবিটা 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 ছবিটা।
হ্যাঁ, ভিডিও করতেছে, আমি কি এর ছবি তুলবো? আমি ভিডিও।
আমি এক্সট্রা দিছি, আমার লেগে সবজি না
এই আরজু ভাই। আরজু ভাই দিকে দিকে খাও, কিন্তু রইতে গেছে যে খাবার কিন্তু জোস হয়েছে। আচ্ছা রানু, এই রুমা ভাবি প্রথমেই কিন্তু। যাও মা, যাও যাও, আজকে যাও। সত্যি
ট্রাই করবো ওটা, মিউজিকটা একটু ট্রাই করতে চাই।
আগে খাবারটা খেয়ে নেন।
আপনি কি আমাকে চিনতে পারছেন?
এটা কে?
হ্যালো।
এই বাউল ভাই,
বাচ্চাগুলো অনেক করছে। এইটাকে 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 খাবার এই যে আসতেছে, খাওয়াই দিবেন, খাওয়াই দিবেন।
বহু কষ্টে ছেলেদের হাতের নাগালে পেয়েছি। পাওয়ার সাথে সাথে ছবিটা তুলে নিলাম, একটা ভিডিও ক্লিপটাও রেখে দিলাম, কারণ ছেলেদের খুঁজে পাওয়া যায় না। আমার বড় ছেলে, ওরই আজ আঠেরো হলো। দোয়াতে অবশ্যই মনে রাখবেন।